আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধানে এক ওই শিবাই তবে কেউ এক ন হে মুসলমান এক এক করিয়া হবান বাইতুল্লাহ এক আজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লাহ মদিনা শরীফ এক এক বদরের মাঠে একটা তো জীবন আর মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এক হও এক হও করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান করিয়া হবান আওয়াজ করে ফোন মহকবার আমার কলিজার টুকু পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা